হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের সামনে। প্রতি বছরের মতো এবারও সাজানো হয়েছে কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, আলোকসজ্জায় সুসজ্জিত করা হয়েছে। আজ আমরা তোমাদের দেখাবো সেই আলোকসজ্জার ঝলকানি। মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব দুটি, তার মধ্যে অন্যতম একটি হল ঈদুল_আযহা বা কোরবানির eid. এটি ত্যাগের মহিমা নিয়ে আসে। এই ঈদকে ঘিরে সবার আনন্দেরও যেন শেষ নেই। দিনের শুরুটা হয় নামাজের মধ্য দিয়ে, আর ঈদের নামাজের অন্যতম আকর্ষণীয় স্থান হল কেন্দ্রীয় ঈদগাহ। যত সুন্দর ও ঝলমলে আলোয় সাজানো যায়, ততই যেন মানুষের কাছে অর্থবহ হয়ে ওঠে, হয়ে ওঠে দৃষ্টিনন্দন। এমনিভাবে হাজারো মানুষের নজর কেড়েছে এবারের কুমিল্লার কেন্দ্রীয় ঈদগাহ। দূর থেকে দেখলে মনে হবে কোনো বিয়েবাড়ির আলোকসজ্জা, বাস্তবে আদৌ তা নয়। রাস্তার দুপাশে বৈচিত্র্যময় সাজে সাজানো হয়েছে। এমন আলোকসজ্জায় পথচারীদের চোখ যেন আটকে যায়। রাতের অন্ধকার গিলে মিটমিটিয়ে জ্বলছে মরিচ বাতি। কি অপূর্ব মনোমুগ্ধকর! চাঁদ তারায় সজ্জিত হয়ে উঠেছে ঈদগাহ। ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক সবার জীবন। সবাইকে eidmubarak।